নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত saraswatikitchen channel থেকে। তো বন্ধুরা, আমি অনেকদিন ভিডিও ছাড়িনি কো, আমাদের একটা খুবই প্রবলেম ছিল, তার জন্য ভিডিও ছাড়া হয়নি। তো এখন থেকে আমি রেগুলার ভিডিও ছাড়বো। তো বন্ধুরা, এখন আজকে আমি করব যে আমলকির আচার। আর আমলকির আচারটা এমনভাবে করব সেটা আপনাদেরকে দেখাবো। আর এখন তো শীতকাল চলছে, তো এই শীতকালে প্রচন্ড বন্ধুরা কিছু খেয়ে কিন্তু গ্যাস অম্বল হতে থাকে, হজম হতে চায় না। তো সেই গ্যাস অম্বল দূর করার জন্য আজকে বানাবো আমি আমলকির আচার। তো দেখুন, এখানে আমি আমলকি নিয়েছি এখানে চারশো গ্রাম। তা আমলকিটা দেখুন কতটা মোটা আর একদম ফ্রেশ আমলকি দেখুন। তাই গ্যাস অম্বল দূর করার জন্য আমি আমলকির আচারটা তৈরি করতে থাকি, আপনারা দেখতে থাকুন। তো আমলকির আচারটা করার জন্য আমি কি কি গোটা মশলা নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। নিয়েছি এই দেখুন পাঁচ ছটা নিয়েছে শুকনো লঙ্কা, তিনটা তেজপাতা ছোট্ট ছোট্ট, এখানে গোটা মৌরি, সব ভেজে নেবো এগুলো। ধনে গোটা, পাঁচ ফোড়ন নিয়েছি, গোটা জিরে, এগুলো ভালো করে ভেজে নেব। তো দেখুন ভালোভাবে ভেজে নিয়েছি। তো এবার আমি দেখুন শিলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি আমলকিটাকে ভালোভাবে ভাপিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে জল। এই দেখুন একটা ছোট থাল নিয়েছি, কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। তো একটা ফুটো থাল বসিয়ে দিয়েছে। তো এবার আমি আমলকিগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তো দেখুন আমলকিগুলো এইভাবে কষলি কষলি ধুয়ে নেব। আর এক একটা আমলকি দেখুন কতটা মোটা, সাইজে কিন্তু অনেকটাই মোটা আমলকিগুলো। তো এবার আমি এই দেখুন ফুটো থালের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালোভাবে ভাপিয়ে নেব। তো এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। তো আমলকিটা পাঁচ মিনিট ভাপাতে থাকে, ততক্ষণ আমি মশলাগুলো করে নেব। তো দেখুন আমার গুঁড়ো হয়ে গেছে, আর একদম প্লেন করে গুঁড়ো করবো না, একটু গোটা গোটা থাকবে। দেখুন এই যে দেখুন দানা দানা রয়ে গেছে। তো এইভাবে আমি গুঁড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর দেখুন একদম ফাটা ফাটা হয়ে গেছে। তো প্রত্যেকটা লেয়ার দেখুন দেখা যাচ্ছে আবার ফাটা ফাটাটা। তো এবার আমি তুলে নেব।
তো দেখুন কত সুন্দর সুন্দর ফেটে গেছে, দেখুন একদম প্রত্যেকটা লেয়ার অমনি বোঝা যাচ্ছে দেখুন। তো এবার আমি একটু ঠান্ডা হোক, তারপর আমি ছাড়িয়ে নেব। তো দেখুন এবার আমি লেয়ারগুলো প্রত্যেকটা ছাড়িয়ে নিচ্ছি, আর কত সুন্দর সুন্দর সেদ্ধটা হয়েছে দেখুন, খুবই সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি প্রত্যেকটা লেয়ার ছাড়িয়ে নেব। আর দেখুন বন্ধুরা ভেতরে যে বীজটা রয়ে গেছে কত সুন্দর হয়েছে দেখুন বীজটা, একদম বীজের মধ্যে কোনো কিছু লেগে নেই, একদম ভালোভাবে ছেড়ে যাচ্ছে। আমলকিগুলো ছাড়াতে বন্ধুরা খুবই সুন্দর লাগছে। আর এই আমলকির আচার খেলে বন্ধুরা একেবারে গ্যাস অম্বল চলে যাবে। তো এইভাবে আপনারা একবার বানাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর এই আমলকির আচার কিন্তু খুবই উপকার, শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর হয়। একটা আমলকি ছটা লেয়ার। তো দেখুন আমি আমলকিগুলো সব ছাড়িয়ে নিয়েছি, আর কত সুন্দর সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন, খুবই সুন্দর হয়েছে, প্রত্যেকটা লেয়ার ছাড়িয়ে নিয়েছে। তো এবার আমি আচারটা তৈরি করতে লাগবো। তো সবার প্রথম দেবো আমি সর্ষের তেল। তো দেখুন তেলটা অনেকটা গরম হয়ে গেছে, তো আমলকিগুলো দিয়ে দিচ্ছে এবার। অল্প একটু নেড়ে চেড়ে নেবো। তো তেলে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছে। তো এবার আমি দেবো হলুদ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালোভাবে আবারও নেড়ে নেব। তো এখানে আছে পাঁচশো গ্রাম চিনি, দেবো আমি চারশো মতো। তো একশো গ্রাম মতো রেখে দিলাম। অল্প একটু জল দেব। স্বাদ মতো এবার আমি লবণ দিয়ে দিচ্ছি।
তো কালারের জন্য দিয়ে দেবো এখানে একটা সানরাইজ লাল লঙ্কার গুঁড়ো। তো এটাকে আমি কেটে নেব, আর একটু দেবো। এটা শুধুমাত্র কালার করার জন্য দিয়ে দিচ্ছি, এতে কোনো ঝাল টাল নেই কো বন্ধুরা। তো বন্ধুরা যে গোটা মশলাগুলো গুঁড়ো করে রাখলাম তো সেগুলো এবার দিয়ে দেবো। এখানে সব লাগবে না কো, আমি চামচ মেপে তিন চামচ দেবো। দেখুন এখানে আমি তিন চামচ দিয়ে দিলাম। আর এখানে আছে আগে থেকে আমি গোটা গরম মশলা গুঁড়ো করে নিয়েছিলাম, এটা কড়াইয়ের লেড়ে শুকনো করে গুঁড়ো করে নিয়েছি, তো এটাও দিয়ে দিলাম এক চামচ মতো। তো এবার আমি লাড়তেই থাকবো এইভাবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বন্ধুরা যে গ্রেভিটা থাকে সে গ্রেভিটা খুবই পুরো হয়, দেখতেও খুব ভালো লাগে। এখানে আমি নিলাম এক চামচ, অল্প একটু জল দেব। তো দেখুন আমার আমলকির আচারটা হয়ে গেছে। তো এই যে দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে, আর দেখুন গ্রেভিটা খুবই সুন্দর একটু পুরো পুরো হয়ে গেছে। তো এই সময় তো নামিয়ে নিতে হবে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। একটু নিচে তো নামিয়ে বন্ধুরা কড়াইয়ে লাড়তে থাকবো। এইভাবে নেড়ে নেড়ে অনেকটা দেখুন শক্ত শক্ত হয়ে যাবে। তো দেখুন আচারটা ঠান্ডা হয়ে গেছে, তো এবার আমি ঢেলে নিচ্ছি। আর কালারটা বন্ধুরা দেখুন কত সুন্দর এসেছে। তো দেখুন বন্ধুরা আমলকির আচারটা অলরেডি হয়ে গেছে। তো বন্ধুরা কত সুন্দর সুন্দর লাগছে দেখুন। আর এই যে শীতের সময় বন্ধুরা দুপুরে ভাত খাওয়ার পর এক পিস যদি আমলকির আচার যদি মুখে দেন তো অনেক দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গ্যাস অম্বল তো একেবারেই হবে না। তো আজকের এই আমলকির আচারটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা দেখুন এইভাবে আপনারা একবার করবেন, দেখবেন খুবই ভালো হবে খেতে। আর এই এই আচার কিন্তু খুবই উপকার বন্ধুরা। তো একবার এইভাবে করবেন, করে খাবেন।